বন্ধুরা, BonG CamerA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না ঠিক মতো, কারণ বাড়িতে কাজ হচ্ছে, সবসময় কাজে ব্যস্ত থাকি, মিস্ত্রি লেগেছে, সেই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না। আর প্রায় 4-5 দিন ভিডিও আপলোড করিনি, তো আজকে ভাবলাম একটু ভিডিও আপলোড করি। কিছু না, একটু আপনাদের সঙ্গে একটু কথা বলছি, সেটাই ভিডিও করে আপলোড করব। আর সকলে আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের যে মিস্ত্রি লেগেছে কাজ হচ্ছে, সেসব ভিডিও আপনাদের দেখাবো, অবশ্যই আপলোড করবো আমার চ্যানেলে। দেখুন, এখানে মিস্ত্রি মশলা মাখছে, স্টঞ্চি বালি সিমেন্ট মাখছে, দেখুন নিয়ে আসছে ঢালাই করার জন্য। ঘরের মেঝে কেটে একটা কনস্ট্রাকশান হচ্ছে, সেখানেই মিস্ত্রিরা কাজ করছে। রড দিয়ে খাঁচা বাঁধা হয়ে গেছে এবং এবারে কাঠ মারার পরে সেখানে ঢালাই চলছে। দেখুন, এবং এখানে ভাইব্রেটার দিয়ে ভালো করে মিক্সিং করা হচ্ছে যাতে কোনো ফাঁক না থাকে ঢালাইয়ের মধ্যে। এটা আমাদের একটা ঘর ছিল, এই ঘরটা বাবা থাকতো, সেই ঘরটার মেঝেটাকে সম্পূর্ণ কেটে ডিপ করে কেটে চারপাশ দিয়ে ঢালাই দিয়ে এই কনস্ট্রাকশনটা করা হচ্ছে রড দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা একটা বাড়ি, দেখুন বাড়ির দরজার ফ্রেম দেখা যাচ্ছে, আর ওই দিক দিয়ে দেখুন মিস্ত্রিটা আসছে। আর দেখুন এদিকে পাখা রয়েছে, ঘড়ি রয়েছে, লাইট রয়েছে, সবই রয়েছে। শুধু ঘরের মেঝেটা কাটা হয়েছে, মেঝেটা একটু উঁচুও হবে নর্মাল জায়গা থেকে। আপনাদের সেই ভিডিওটা দেখালাম। আর আমার যে আগের ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ওগুলো ডেলি লাইফস্টাইলের উপরে dailyvlog করা আছে এবং প্রত্যহ ভিডিও আপলোড করবো dailyvlog-এর উপরে। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলি দেখবেন অবশ্যই। এখনও পর্যন্ত সেরকম ভিউ আসেনি, তবে আপনাদের আশীর্বাদে আপনারা দেখলে অবশ্যই সেগুলো অবশ্যই ভালো ভিউ হবে এবং ভিডিওগুলি দেখবেন অবশ্যই। আমি প্রত্যহ এরকম ভিডিও আপলোড করতে থাকবো। আর যেটা বলার, আউটিং ভিডিও তো করতে পারছি না একদম, যে বাইরে গিয়ে আরও ভিডিও করবো, কারণ যেটা বলছিলাম বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, সেই জন্য বাইরে কোথাও যাওয়া হচ্ছে না। একটা মেলায় যাওয়ার কথা হয়ে আছে, সেটা হচ্ছে হাওড়া উৎসব, হাওড়া উৎসবে যাওয়ার কথা হয়ে আছে, সেই ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো, কিন্তু যাওয়া হচ্ছে না, সময় পাচ্ছি না, একদম মিস্ত্রি লেগেছে বলে। ওটা হাওড়া উৎসবে গেলে সেই ভিডিও আপলোড করব এবং অবশ্যই আপনাদের দেখাবো সেই ভিডিওটা। হাওড়া উৎসব যেটা রামরাজাতলা শঙ্কর মঠে হচ্ছে, তার ভিডিও আপনাদের দেখাবো।
অবশ্যই দেখাবো, সময় করে যাব এবং ভিডিও করে আপনাদের দেখাবো, ভালো লাগবে আপনাদের। আর একটা ডান্স স্টেশনের ভিডিও করা আছে, কিন্তু একটু এডিট বাকি আছে, সেই জন্য ওটা আপলোড করা হয়নি। আর যেটা বারবারই বলছি, সময় একদম পাচ্ছি না। আমার ডাক্তারি করা, তারপরে আবার বাড়িতে মিস্ত্রি লেগেছে, এই সব মিলিয়েই ভিডিও আপলোড করা হচ্ছে না। আপনারা থাকুন আমার সাথে, আমার ভিডিও দেখুন এবং এভাবেই সাপোর্ট করুন আমাকে। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। সকলকেই ধন্যবাদ, আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।